উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরা রাজ্যে নতুন জাতীয় সড়কগুলি নির্মাণের কিছুদিন পর জাতীয় সড়কগুলি বেহাল অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে। খোয়াই থেকে কমলপুর পর্যন্ত জাতীয় সড়কটি নির্মাণের পর এক বছর যেতে না যেতে বেহাল অবস্থায় পরিণত হয়ে গেছে। জাতীয় সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এই নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব জানান, ইতিমধ্যে তিনি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর সাথে এই বিষয় নিয়ে কথা বলেছেন। সংসদেও বিষয়টি তিনি উত্থাপন করেছেন। উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরা রাজ্যে জাতীয় সড়ক নির্মাণে 2 নম্বরই কাজ করা হয়। দিল্লিতে যাওয়ার পর তিনি পুনরায় কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন এবং লিখিতভাবে দাবি জানাবেন যারা এই জাতীয় সড়ক নির্মাণ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের জন্য।
15% 20% लेस में आते हैं काम करने के लिए। तो इसका मतलब हमने जो शेड्यूल रेट बनाया तो क्या हमारा इंजीनियर बेवकूफ़ है क्या? जो हमने ये काम इतने में हो सकता हमने बनाया। आप कितना पंडित हो गए, आपके पास दो इंजीनियर नहीं, आप लेस में देके काम लेते हैं, उसके बाद चोरी करता है और रास्ता को ख़राब काम करके जाता है। ये बारिश बहुत ज़्यादा होता है। मैंने ये बात टेकअप कर चुका हूँ। मैं यहाँ से जाने के बाद नितिन जी से दोबारा मिलूँगा और मैं उनको ये लिखित रूप से दूंगा, जिन जिन लोगों ने ये काम किया इनको पर कार्रवाई करें, ऐसा नहीं चलेगा।